আসসালামু আলাইকুম। ২৯ ডিসেম্বর ২০২৪ তারিখে নিয়মিত টহলে নায়ক সিদ্দিকের নেতৃত্বাধীন টহলে বের হই। বের হওয়ার পর আমরা সিভিল সোর্সের মাধ্যমে জানতে পারি ২০৭৫ মেইন পিলারে দিয়ে চোরাকারবারিরা মাল মাদক নামাবে। আমরা ৭৫ মেইন পিলার হতে ২৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে ঝোপঝাড়ে আত্মগোপন করি। ১২টা ৩০ মিনিটের সময় দেখতে পাই কিছু সংখ্যক চোরাকারবারি চার টোপলা গাঁজা নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। তারপর আমাদের নিকট আসলে আমরা ধাওয়া করি, অতঃপর চার টোপলা গাঁজা আটক করতে সক্ষম হই। চার টোপলায় মোট ২৪টি বান্ডেল রয়েছে, আনুমানিক ৪৮ কেজির মতো হবে ধারণা করা যাচ্ছে। আটককারী সদস্য ছিল নায়ক দীপক আর সিপাহী শাহজামাল। মাল নিয়ে আমরা ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়েছি। নিরাপদ স্থান দিয়েই আমরা ক্যাম্পে রওনা হব ইনশাল্লাহ। আর কিছু বলতে পারবো না।
পাঁচটা বলা হচ্ছে, ঠিক আছে।
এটা তুলে নেন সবগুলো।
ব্যাক নিও, ব্যাক নিও। এদিকে ওর মিটার লাগবে না, তুমি এমনি খাও। তুমি যখন সেটা করো না,
সাজানোর মতো করে দেন।
এদিক ঘুরান, এদিক ঘুরান। হ্যাঁ, সঠিক। ওইটা।